চলার পথে কখনো কাউকে অন্ধভাবে বিশ্বাস করিও না। আমরা বেশিরভাগ মানুষ ধরা খাই কেন বলো তো? বিশ্বাস করি বলে। কাউকে বিশ্বাস করো না, এবং তুমি যে কাউকে বিশ্বাস করো না এটা কাউকে বুঝতে দিও না। এই দুটা কথা মনে রাখবা, জীবনে ভালো কিছু করতে পারবা। আচ্ছা, আমি কিন্তু ইউজুয়ালি কাউকে বিশ্বাস করি না, এবং তুমি বুঝতেই পারবে না যে আমি তোমাকে বিশ্বাস করি না। তোমার মনে হয় ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, ভাইয়া আমাকে অনেক পছন্দ করে। নো নো, এবং আমি জানি তুমি আমাকে ভালোবাসো না। তুমি যে আমার সঙ্গে ভাইয়া আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি জানি পরের লাইনটা হচ্ছে ভাইয়া আমি একটা সেলফি তুলবো। I know that. একসময় খুব খুশি হতাম, মানুষ প্রশংসা করলেও উদ্বেলিত হতাম, কেউ নিন্দা করলেও মনে মন খারাপ করতাম। এখন বলি it's okay, it's okay. আমি ধরে নিই সে আমাকে চেনে না। তোমরা সত্যিই কেউ কাউকে চেনো না। আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, আমরা শুধু অ্যাজিউম করি, অনুমান করি মানুষটা এমন হতে পারে। আমরা ওই অনুমানের ভিত্তিতে জাজ করে ফেলি। দরকার কি ভাই, দরকার কি? থাকো না তুমি তোমার মতন করে। আচ্ছা।